আলোচনা শুনছিলাম ঋত্বিক কনফারেন্সে, তিনি বলছেন যে ঠাকুর নানানভাবে আমাদেরকে ইঙ্গিত দেন, নানানভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন কোনো বিষয়ে। লকডাউনের সময় আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, আমাকে মনে হচ্ছে যেন তিনি বারণ করছেন, ওরে যাস না, ওরে যাস না। আমি শুনিনি, আমি মন থেকে ডাক দিচ্ছে তাও আমি শুনিনি। আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, কিছুটা যেতেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার কপাল ফেটে গেছে, অনেকগুলো স্টিচ পড়েছে। পূজ্যপাদ অবিন দাদা বলছেন যে আমি নিজের মনের কথা শুনিনি, ঠাকুর যে আমাকে বোঝাচ্ছিলেন আমি সেটা বুঝিনি, আমি গাড়ি চালিয়ে গেছি, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কপাল ফেটে গেছে, অনেকগুলো স্টিচ পড়েছে। তো অর্থাৎ তিনিও বুঝতে পারছেন না যখন হ্যাঁ ঠাকুর কেমন করে বলছেন, তা আমাদেরকে আরো সাধনা করতে হবে, কারণ তিনি সেই পরিবেশে আছেন, তাও তিনি অ্যাকসেপ্ট করছেন যে হ্যাঁ আমি বুঝতে পারিনি। তা আমাদেরকে বোধ করতে হবে যে ঠাকুর কার মধ্যে দিয়ে কি বলাচ্ছেন, সেটা আমাদেরকে মাথায় ভাবনা রাখতে হবে। যদি আমি কোনো কোথাও যাচ্ছি, যদি বাইরে যাচ্ছি, বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাচ্ছি, মা বাবা হয়তো বললো যে ওরে যাস না, তাহলে না যাই। মা বাবা আবার বোঝালো যে না যাস না, তা আমি তাও তাদের কথা গ্রাহ্য না করে যদি গেলাম, আমার যদি সেখানে কোনো রকম অঘটন ঘটলো, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছু হতে পারে, যদি ঘটলো, তখন কিন্তু আমি দোষ দেব ঠাকুরকে যে হ্যাঁ ঠাকুরকে নিয়ে চলি, আমি ইষ্টভীতি করি, ঠাকুর আমার কেন এরকম করলো, আমার তো এরকমটা হওয়ার কথা নয়, আমি এই 30 দিনের মাথাতে ইষ্টভীতি পাঠাচ্ছি, আমি স্বস্থানি পালন করছি, আমি এসব দোষগুলো দেবো। কিন্তু আমি একবার ভেবে দেখবো না যে হ্যাঁ ঠাকুর মা বাবার মাধ্যমে বারণ করাচ্ছে ওরে যাস না। তার কেন না আমি আমার স্থূল বুদ্ধিতে সেটা বুঝতে পারিনি যে সে ঠাকুর কার মধ্য দিয়ে বলছেন। তা আমাদেরকে যা কর্ম করব, যা আচরণ হবে আমার, সেটা ভাবনা চিন্তা করে আমাদেরকে প্রতিটা পদক্ষেপ নিতে হবে, কারণ তিনি কখন কার মধ্য দিয়ে আমাকে কি বোঝাচ্ছেন সেটা আমাকেই বিবেচনা করতে হবে। কারণ পূজ্যপাদ অবিন দাদা বলছিলেন আলিপুরদুয়ারে যে ঠাকুরকে ধরে আমরা তৈরি হতে এসেছি, ঠাকুরকে ধরে আমরা শিখতে এসেছি, কিন্তু দিন দিন আমরা ঠাকুরকে ধরে মূর্খ হচ্ছি আরো। এই যে কথাটা বলছেন তিনি, আমরা আরো মূর্খ হচ্ছি, কারণ আমরা বুঝতেই পারছি না আমরা কি কর্ম করছি। তিনি বলছেন যে আমার গাড়ি আসছে, গাড়ির সামনে কেউ ফুল ছুড়তে গিয়ে এমন মানে উৎসাহ যে গাড়ির চাকার সামনে পড়ে যাচ্ছে। তা আমরা এমন কিছু করব না নিজেদের ভক্তি স্বরূপ বা তার জন্য ভালোবাসা দিয়ে, যে সেই ভালোবাসাটা তার জন্য অসুবিধাজনক হয়ে যায়। অনেক সময় দেখা যায় অনেক মন্দিরে পরম পূজ্যপাদ আচার্যদেব আসছেন বা ঠাকুর পরিবার থেকে কেউ আসছেন, সবাই মিলে হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করছে তার সামনে, কেননা তার দর্শন পাওয়ার জন্য। কাউকে যদি কোনো ভলেন্টিয়ারকে কোনো জায়গাতে দায়িত্ব দেওয়া হচ্ছে, সে সেই দায়িত্ব ছেড়ে চলে যাচ্ছে তাকে দেখতে।
সেটা কিন্তু অনুশাসনবাদ নয়। আমরা যদি ঠিকঠাক ভাবে তিনি কিসে খুশি হচ্ছেন সেই দিকে কেন্দ্র করি, তাহলে আমরা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি, তার যদি দর্শন নাও হয় সেখানে দুঃখ নেই, কেননা আমি তার কর্মে যুক্ত রয়েছি। আমি যদি নিজেকে মেনটেন করি, একটা ডিসিপ্লিন মেনটেন করি, সেখানে ভিড় না লাগাই, তাহলে তিনি আনন্দ পাবেন যে হ্যাঁ, এই জায়গার মানুষেরা খুবই নিষ্ঠা সহকারে আহ্বান জানাতে পারে, খুবই ওরা ডিসিপ্লিনড, ওরা হুড়োহুড়ি করে না। হ্যাঁ, তো আমাদেরকে জানতে হবে যে আমাদের আচরণে কোনোভাবে যেন তিনি কষ্ট না পান। তিনি কি চাইছেন আমাদের মধ্যে? তিনি ডিসিপ্লিন চাইছেন। শ্রী ঠাকুর সৎসঙ্গীদের ডিসিপ্লিন থাকারই কথা বলছেন। তা আমাদের আচরণে কোথাও যেন তার কষ্ট নয়। হয়তো আমি ভক্তিবশত আমার মনে কোনো কু নেই, আমি তাকে ভালোবেসেই গেলাম তার কাছে, কিন্তু তিনি বিরক্তি বোধ করলেন। তা এমন ভক্তির আমার দরকার কি? তার বিরক্তির কারণ না হয় তার আনন্দের কারণ যেন আমরা হতে পারি। তাই তিনি দয়া করে এখন আমাদের কর্ম দিয়েছেন দীক্ষাপত্র সমীক্ষার এই যে ডিপি বক্সের কাজ, এই ভারত জুড়ে এই কাজ চলছে নানান রকম জেলায়। কেন না যাতে আমরা তার মুখের হাসির কারণ হতে পারি। পূজ্যপাদ অবিন দাদা বলছেন আমরা এই কর্ম করব কেন? না আচার্যদেবকে খুশি করার জন্য। আচার্যদেব খুশি হলে শেষে ঠাকুর খুশি হবেন। তো আমাদের কর্ম একটা জিনিসকে লক্ষ্য করা উচিত, লক্ষ্য করে করা উচিত যে হ্যাঁ, পরম পূজ্যপাদ শেষে আচার্যদেব খুশি হবেন, পরম পূজ্যপাদ শেষে অবিন দাদা খুশি হবেন। তারা যদি খুশি হন, আচার্য যদি খুশি হন, তবেই শেষে ঠাকুর খুশি হবেন, তবেই আমার গুরু খুশি হবেন। তা আমাদেরকে আমাদের চলন বলন কর্ম আচরণ এমন হওয়া চাই যাতে তার মধ্যে দিয়ে শেষে ঠাকুর ফুটে ওঠেন, যাতে তার মধ্য দিয়ে আচার্যদেব খুশি হয়ে ওঠেন, যাতে তার মধ্য দিয়ে আমার এই জীবন সেটা যেন সার্থক হয়ে ওঠে। আমি যদি তার বলা নির্দেশ বা নির্দেশ সেগুলো পালন না করি, তাহলে পরে তিনি কখনোই খুশি হবেন না। যেমন ঠাকুরের বলা যে নির্দেশ, যজন যাজন ইষ্টভীতি আমরা সবাই করে থাকি, কিন্তু বর্তমানে আচার্যদেবের যা নির্দেশ যেটা তিনি বলছেন ডিপি বক্সের জন্য, সেটা যদি না করা হয় তাহলে আমরা সম্পূর্ণভাবে 100% হয়তো তার দয়া পাবো না। কোথাও না কোথাও আমরা তার দয়া থেকে বা তার সেই অনুশাসনবাদ, তার আশীর্বাদ থেকে, তার কৃপা থেকে কোথাও না কোথাও বঞ্চিত হয়ে যাব। কারণ আমি যদি তার কর্মে লিপ্ত না থাকি, তাহলে আমি যদি কর্ম না করি, সেখানে কিন্তু আমার কোনো প্রাপ্তিও ঘটবে না কৃপার। আর তিনি দয়া করে বলছেন যে আপনারা যদি ডিপি বক্স করেন, আপনার শরীরের দায়িত্ব আমি নিচ্ছি। আমি কি আরো কারো ঘটনা বলবো না, আমি আমার মায়ের ঘটনাই বলছি। মায়ের হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা, অনেক ব্যথা, কোমরে ব্যথা। মা যখন বাড়িতে বসে থাকে তখন ব্যথাটা বেশি করে বোধ করে, কিন্তু যখন ফিল্ড ওয়ার্কে যায় ডিপি বক্সে, যেমন মেতে থাকে সারাদিন ধরে, তখন আর মায়ের কোনো ব্যথা নেই। তখন মা বলে যে হ্যাঁ আজকে ভালো আছি, আজকে ব্যথাটা নেই। কেন না তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দয়া করে সেই দায়িত্ব নিয়েছেন তার শরীরের, কেননা তিনি ঠাকুরের কর্মে যুক্ত আছেন, তিনি ডিপি বক্স করছেন, তার জন্য আচার্যদেব তার দায়িত্ব নিচ্ছেন। এবার আমি যদি নিজের বাড়িতে বসে থাকি, আমি যদি কর্মহীন থাকি, আমি যদি কর্ম থেকে চ্যুত থাকি, তাহলে আচার্যদেবের কোনো দরকার নাই আমার দায়িত্ব নেওয়ার। তার জন্য লেগে থাকেন, তার কর্মে শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, তাতে ব্যস্ত থাকেন, তাতে ন্যস্ত থাকেন, আনন্দমুখর হয়ে উঠবে জীবন, পরমানন্দ লাভ করবেন, শেষে ঠাকুরকে নিয়ে থাকতে পারবেন। আর শেষে ঠাকুরকে নিয়ে যদি থাকতে পারেন ডিপি বক্সের মাধ্যমে, তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা খুশি হবেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব খুশি হবেন। আর যারা যারা আমাদের ভাইয়েরা মায়েরা যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা আবার থেকে ফিরে আসবে পিতার কাছে। যাই হোক, আমাকে যে সময়টা দেয়া হয়েছিল সে সময়টা আমি নিয়ে নিয়েছি, জানি না কতটা কি বললাম, যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আমি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই পরম দয়ালের রাতুল চরণে। সবাই খুব খুব ভালো থাকেন, আনন্দে থাকেন। জয় গুরু সবাইকে।